A cube minus B cube, এই যে A cube minus B cube formula কি? এ মাইনাস বি, এ বলতে two X. Guide and support math education ক্লাসে নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো উৎপাদকে বিশ্লেষণের অঙ্ক। kose dekhi eight পয়েন্ট থ্রির দুটো অঙ্ক করাবো, সাতের দাগ আটের দাগ। অঙ্ক দুটো তোমরা ভালো করে বুঝে নাও। দেখো আজকের ক্লাসে kose dekhi eight পয়েন্ট থ্রি সাতের দাগের অঙ্ক। অঙ্কটা আছে A cube plus three A square B plus three A B square plus B cube minus eight. এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। খুবই সহজ অঙ্ক। দেখো A cube plus three A square B plus three A B square plus B cube, আমরা জানি এটা একটা ফর্মুলা আছে। কি ফর্মুলা? না এ প্লাস বি হোল কিউর ফর্মুলা। কি না A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে এই পর্যন্ত আমাদের এ প্লাস বি হোল কিউর ফর্মুলা হলো। মাইনাস এইট আছে, তাহলে এখানে আমরা মাইনাস এইট বলতে দুইয়ের হোল কিউব করে দেব, মানে দুই গুণ দুই গুণ দুই, তিনটে দুইকে গুণ করলে আমরা আট পাবো। আর যেহেতু মাইনাস আছে এখানে মাইনাস নিলাম। এখন দেখো এই যে A plus B whole cube, এই পুরোটাকে আমরা এ ধরে নিলাম, এটাকে বি ধরে নিলাম। তাহলে কি হলো না A cube minus B cube. A cube minus B cure formula কি না A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square. তাহলে এইটা হলো এ কিউ মাইনাস বি কিউর ফর্মুলা। তাহলে আমরা বসাবো এ মাইনাস বি, এখানে সমান দিয়ে এ বলতে A plus B, A minus B, minus B বলতে টু, তাহলে এ মাইনাস বিকে আমরা বসালাম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। এবারে আমাদের আছে এ স্কোয়ার, এ বলতে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার, এটা হলো A square plus A B plus A বলতে এ প্লাস বি, এ হলো বি, বি বলতে টু, তাহলে এই টুটা কিন্তু এ প্লাস বির সঙ্গে গুণ, plus B square plus B বলতে টু, এই টু এর স্কোয়ার, তাহলে এটাও সেকেন্ড ব্র্যাকেটে আমরা রেখে দিলাম। তাহলে A minus B into A square plus A B plus B square. এবারে আমরা সমান দিয়ে বসাবো এ প্লাস বি যেমন আছে রেখে দেব, মাইনাস টু, তাহলে A plus B minus two. এখানে আমরা কি পাচ্ছি দেখো, A plus B whole square এর ফর্মুলা কি না A square plus two A B plus B square, কোনটা না এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা হলো এটা, প্লাস এই টুটা এ প্লাস বির সঙ্গে গুণ, তাহলে এর সঙ্গে টু গুণ হলে এখানে হবে টু এ প্লাস বির সঙ্গে গুণ হলে টু বি প্লাস দুই স্কোয়ার মানে দুই গুণ দুই, দুই দুগুণে চার। এখন এইটা হলো এই অঙ্কের উৎপাদকে বিশ্লেষণের অ্যান্সার। এটা গেল সাতের দাগের অঙ্ক। এরপরে আমরা আটের দাগের অঙ্ক করব। আটের দাগের অঙ্ক আছে বত্রিশ X to the power four minus পাঁচশো এক্স, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দেখো এখানে বত্রিশ আছে, এখানে পাঁচশো আছে। এখান থেকে যদি আমরা চার কমন নিই তাহলে বত্রিশকে চার দিয়ে ভাগ করলে চার আষ্টে বত্রিশ, আর পাঁচশোকে চার দিয়ে ভাগ করলে একশো পঁচিশ। এরপরে দেখো এখানে এক্স ফোর আছে, এখানে এক্স আছে, তাহলে এক্সও যদি আমরা কমন নিই তাহলে বত্রিশ এক্স ফোর থেকে ফোর এক্স কমন নিলে চার আষ্টে বত্রিশ, আর এখানে এক্স ফোর মানে চারটে এক্স ছিল, একটা কমন নিয়ে নিয়েছি, তাহলে এক্স কিউব থাকবে, মাইনাস পাঁচশোকে চার দিয়ে ভাগ করলে একশো পঁচিশ, একশো পঁচিশের সঙ্গে চার গুণ করলে পাঁচশো, এক্স তো কমন নিয়ে নিয়েছি। এবারে ফোর এক্স যেমন আছে আমরা রেখে দেব। এখানে এইট এক্স কিউব, এটাকে যদি আমরা কিউবের ফর্মুলাতে ভাঙি তাহলে এখানে টু এক্সের হোল কিউব মানে two X into two X into two X, তাহলে দুই দুগুণে চার দুগুণে আট, X X X X cube, তাহলে এইট এক্স কিউব মানে টু এক্সের হোল কিউব মাইনাস একশো পঁচিশ, একশো পঁচিশ আমরা যদি পাঁচের হোল কিউব করি তার মানে পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচে একশো পঁচিশ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি টু এক্সের হোল কিউব মাইনাস পাঁচের হোল কিউব। এবারে এটাকে আমরা ফর্মুলাতে নিয়ে যাব। ফোর এক্স কমন যেমন আছে থাকবে, A cube minus B cube, এই যে A cube minus B cube formula কি, এ মাইনাস বি, এ বলতে টু এক্স মাইনাস বি বলতে ফাইভ, তাহলে এটা এ মাইনাস বি হলো, এইটার সঙ্গে ফোর এক্স গুণ। এবারে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেব, A square plus A B plus B square, A square বলতে টু এক্স এর square, A square plus A B, A বলতে two X into B, B বলতে ফাইভ, তাহলে এখানে আমরা প্লাস এ বি পেলাম, প্লাস বি স্কোয়ার, বি বলতে পাঁচ, তাহলে পাঁচের স্কোয়ার। ফোর এক্স যেমন আছে আমরা রেখে দেব।
এখানে টু এক্স মাইনাস ফাইভকেও রেখে দিলাম। এবার এটা ভাঙছি, টু এক্সের স্কোয়ার মানে two x into two x, দুই দুগুণে চার এক্স স্কোয়ার প্লাস পাঁচের সঙ্গে দুই গুণ করলে পাঁচ দুগুণে দশ এক্স প্লাস পাঁচের স্কোয়ার মানে পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে এইটা হলো আটের দাগের অঙ্কের অ্যান্সার। আশা করি আজকের ক্লাসে উৎপাদকে বিশ্লেষণের অঙ্ক দুটো তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।